ভাই ও বোনেরা, আমরা সবাই চাই আমাদের পরিবার, আমাদের প্রিয় মানুষগুলো নিরাপদ থাকুক। মসজিদে যারা রাত্রিযাপন করেন, তাবলিগ, জামাত, ইজতেমায় যারা রাত কাটান, মাদ্রাসার ছাত্রছাত্রীরা যারা দিন রাত কোরআন শিখছে, তাদের জন্য কত সুন্দর একটা হাদিয়া হতে পারে জানেন? এই পপ আপ লাঠি মশারি খুলতে কোনো ঝামেলা নেই, দড়ি টানানোর দরকার নেই, মাত্র কয়েক সেকেন্ডে ওপেন হয়ে যায়। যে কোনো জায়গায় সহজে ক্যারি করা যায়। আপনার বৃদ্ধ বাবা মাকে গিফট হিসেবে দিতে পারেন, যারা ঘুমাতে গেলে অনেক কষ্ট পায় মশার যন্ত্রণায়। তাবলিগের সাথীদের জন্য আপনার ভালোবাসা থেকে দেওয়া একটা মশারি তাদের জন্য শান্তির ঘুম, আর আপনার জন্য চলতে থাকা সওয়াবের দরজা। আপনার কষ্টার্জিত টাকা যদি কোথাও সুন্দর বিনিয়োগ হয়, এটাই সেই জায়গা। শরীরের নিরাপত্তা, মানসিক শান্তি আর আখিরাতের সওয়াব একসাথে। সবার আস্থা পপ আপ লাঠি মশারি। ঘুম হবে নিশ্চিন্ত, আপনার দুনিয়া এবং আখিরাত দুটোই হবে সুন্দর। তাহলে আর দেরি কেন? নিতে চাইলে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।